আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সরকারিভাবে জর্ডানে Classic ফ্যাশন কোম্পানিতে দক্ষ গার্মেন্টস কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে boesl মাধ্যমে যে নিয়োগ সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তাতে মেশিন অপারেটর নেওয়া হবে তিনশো জন। এখানে বেতন কত হবে, শিক্ষাগত যোগ্যতা কি, আপনি কিভাবে আবেদন করবেন, আপনার বয়স কত হবে, চাকরির শর্তাবলী এবং boesl অন্যান্য সার্ভিস চার্জ সংক্রান্ত তথ্যাবলী এবং প্রয়োজনীয় কাগজপত্র, অর্থাৎ পুরো প্রক্রিয়াটি আমি আমার এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নিত্য নতুন সরকারি বেসরকারি চাকরির খবর আপনারা সবার আগে পেয়ে যান। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Classic ফ্যাশন হচ্ছে একটি স্বনামধন্য জর্ডানস্থ গার্মেন্টস কোম্পানি। এখানে মেশিন অপারেটর নেওয়া হবে তিনশো জন এবং আপনার বেতন হবে, মূল বেতন হবে একশো পঁচিশ জর্ডানি দিনার এবং আপনার যেহেতু ওভারটাইম অনেক থাকে, অর্থাৎ স্বেচ্ছাধীন, আপনার যত ইচ্ছা তত ওভারটাইম করতে হবে, সুতরাং এটাকে বেতন হয়ে যায় একশো পঞ্চাশ হাজার টাকার মতো। আপনি মহিলা কর্মীর ক্ষেত্রে অনলাইনে আবেদন লিঙ্কটি আমি বলে দিচ্ছি এবং আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে B R M S dot boesl dot gov dot B D slash. এই লিঙ্কে আবেদনটি করে পরবর্তী স্টেপগুলো ফলো করে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এবং আপনারা মনে রাখবেন, অনলাইনে আবেদন ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা এবং চার্জ পরিশোধ করে আবেদন করতে হয়। প্রার্থীদের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে কাজের, অর্থাৎ বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে জর্ডানস্থ বিদেশ ফেরত কর্মীদের জন্য যারা অভিজ্ঞ সম্পন্ন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং আপনার যদি টি টিসি অর্থাৎ গার্মেন্টস ট্রেড কোর্সে আপনি পারদর্শী হন তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির শর্তাবলী হচ্ছে আপনার চাকরি তিন বছর মেয়াদী হবে এবং তা নবায়নযোগ্য, দৈনিক আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম হচ্ছে অগণিত, অর্থাৎ ওই আপনি যত ইচ্ছা ওভারটাইম করতে পারবেন। আপনার থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, পরিবহন কোম্পানি বহন করবে। চাকরিতে আসা যাওয়া, অর্থাৎ তিন বছর পরে যখন আপনি ফেরত আসবেন সেই বিমান ভাড়া কোম্পানি বহন করবে। যাদের বিরুদ্ধে জর্ডানি ফৌজদারি মামলা রয়েছে এবং বাংলাদেশের ফৌজদারি মামলা রয়েছে তারা এখানে অনুপযুক্ত। প্রত্যেক কর্মীকে অবশ্যই দুটি মেশিন কাজে পারদর্শী হতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে আপনাকে অবশ্যই সঙ্গে আনতে হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, অর্থাৎ এখানে আপনাকে জর্ডান সরকার কর্তৃক যে নিয়মকানুনগুলো রয়েছে সেই অনুযায়ী আপনাকে আইন প্রযোজ্য হবে আপনার জন্য। boesl সার্ভিস চার্জগুলো আমি বলে দিচ্ছি। সার্ভিস চার্জ বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জ পনেরো পার্সেন্ট ভ্যাট, boesl registration fee, smart card fee, জীবন বিমা, ওয়েজ আর্নার্স ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি, ভিডিও এবং ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীকে বহন করতে হবে। অবশ্য আপনি জর্ডানে গমনের পরে প্রার্থীর যে ফিঙ্গারপ্রিন্ট ও মেডিকেল ফি বাবদ যে খরচটি হয়েছে তা কোম্পানি আপনাকে ফেরত দিয়ে দেবে, অর্থাৎ সম্পূর্ণ বিনা খরচে আপনি জর্ডান যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। সাক্ষাতের সময় আপনাকে অবশ্যই চার কপি রঙিন ছবি নিয়ে আসতে হবে, সাদা ব্যাকগ্রাউন্ড, মূল পাসপোর্টের ফটোকপি, রঙিন অংশের এক সেট এবং সাইড সেট ছবিযুক্ত অংশের অর্থাৎ চার সেট নিতে হবে সাদা কালো, অর্থাৎ পাসপোর্টের টোটাল পাঁচ সেট কপি আপনার ফটোকপি নিতে হবে, ভোটার আইডি, জন্ম নিবন্ধন কার্ড নিতে হবে, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদ যদি থাকে নিতে হবে এবং আপনার বায়োডাটা অবশ্যই ইংরেজিতে হতে হবে। এবং আগামী ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সকাল আটটায় আপনাকে সাক্ষাৎ গ্রহণ করা হবে বাংলাদেশ কোরিয়া যে ট্রেনিং সেন্টার রয়েছে দারুসালাম, অর্থাৎ টেকনিক্যালি যে দারুসালামে অবস্থিত, সেখানে আপনাকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। এই চাকরি সংক্রান্ত কোনো তথ্য যদি আপনাকে আরও ডিটেলস জানার থাকে তাহলে অবশ্যই ষোলো একশো পঁয়ত্রিশ এই নাম্বারে ফোন করে আপনি বিস্তারিতভাবে জানতে পারবেন। মনে রাখবেন বন্ধুরা, অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনাকে ইন্টারভিউ সুযোগ সৃষ্টি করে দেয়, অর্থাৎ আপনি এখানে চাকরির নিশ্চয়তা প্রদান করে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই পরীক্ষায় যোগ্যতা প্রমাণের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ট্রেড কোর্স অবশ্যই উন্নতি হতে হবে। এবং আপনি যদি ট্রেড কোর্সধারী হয়ে থাকেন তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। আর তো চূড়ান্তভাবে নির্বাচিত না হওয়া পর্যন্ত boesl কোনো ফি প্রদান করতে হয় না এবং কোনো ফি ব্যাংকের মাধ্যমেই যখন আপনি প্রদান করবেন তা ব্যাংকের মাধ্যমে পে অর্ডার মাধ্যমে boesl এর নির্ধারিত ব্যাংক সোনালী ব্যাংকে আপনাকে আবেদন যে পুরো প্রক্রিয়াটি যে টাকার পরিমাণ উল্লেখ থাকবে বা নির্ধারিত থাকবে সেটা আপনাকে প্রদান করতে হবে। সুতরাং কারোর সাথে কোনো এজেন্ট বা সাব এজেন্ট boesl এর নেই, সুতরাং আপনি সরাসরি boesl এর সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনি এখানে নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন সম্পূর্ণ নিশ্চিতভাবে। এই চাকরি সম্পর্কিত কোনো তথ্য যদি আপনাদের জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি তাৎক্ষণিক উত্তর দিয়ে জানিয়ে দেবো। ধন্যবাদ।